আজকের গল্পটা একজন ডেলিভারি বয়ের। আজকের গল্পটা একটা সম্পর্কের, যে সম্পর্কটা আজ ঠিকানা হারিয়েছে, যে সম্পর্কটা আজ শেষ হয়ে গেছে। গল্পের নাম ডেলিভারি বয়, লিখেছেন অলিক। শুরু হচ্ছে আজকের গল্প ডেলিভারি বয়। আবার আরেকটা অর্ডার। রাত এগারোটা বাজে। মোবাইলে আর একটা নোটিফিকেশন এলো। তখন অতীশ রেস্টুরেন্টের সামনেই বসে বসে ভাবল, এইবার হয়তো বাড়ি ফিরতে পারবে। আজ নবমী, এই প্রথমবার অতীশের মেয়ে রিনি পুজোটা প্রায় একাই কাটালো। অতীশ নিজের ডেলিভারির কাজে ব্যস্ত থাকায় একটা দিনও সময় পায়নি। নোটিফিকেশনের শব্দটা হেডফোনে আসতেই যেন বুকটা কেঁদে উঠল। এই আকুল অবস্থা দমন করেও রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে শেষ অর্ডার ডেলিভারি করলো। বাড়ি ফিরতে ফিরতে তখন প্রায় একটা। বাড়ি এসে মনটা আতকে উঠল অতীশের। মেয়ে যে আর বাড়িতে থাকে না, হোস্টেলেই একা পুজোটা কাটাবে। ফোনটা বেজে উঠল। ফিরলে? কাঁপা কাঁপা স্বরে অতীশ বলল, হুম। রিনিকে নিয়ে বেরোবে দশমীর রাতে? তনিমা, তুমি ভুলে গেছো আমাদের আর বৈবাহিক সম্পর্ক নেই। সেই মুহূর্তগুলো আমরা হারিয়ে ফেলেছি। এই বলেই অতীশ ফোনটা কেটে দেয়। পাঁচ মিনিট পর শত যন্ত্রণা নিয়ে আবার অতীশ তনিমাকে ফোন করে। একটা কথা বলার ছিল। যেই আর্থিক অনটনের জন্য এই সম্পর্ক ভেঙে গেছে, সেই সম্পর্কে জোর করে মোহ তৈরি করো না, ভিতর থেকে কষ্ট হয়। সেপ্টেম্বর মাসের শুরুতেই ডিভোর্সটা সম্পূর্ণ হওয়ার আইন অনুযায়ী মেয়েকে বাবার সাথে থাকা নিষেধ বলে দেয় কোর্ট।